সন্তানের মেধা বাড়াতে চাইলে এই তিনটি খাবার একসাথে করে আপনি আপনার সন্তানকে খাওয়াবেন। যদি আপনি এটা কন্টিনিউ করতে পারেন, দেখবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা অল্প দিনের মধ্যে আপনার সন্তানের মেধা বাড়িয়ে দিবেন। কোনো কিছু মনেই রাখতে পারে না, সে সব কিছু ভুলে যায়। যেটা দুপুরে পড়ে সেটা রাতে ভুলে যায়, যেটা রাতে পড়ে সেটা সকালে ভুলে যায়। এক কথায় সে কোনো কিছু মনে রাখতে পারে না, তার মেধাটা খুবই দুর্বল। প্রিয় মায়েরা, প্রিয় বাবারা যারা আছেন, আমি আপনাদেরকেই বলতেছি, আপনারা যদি এই তিনটি খাবার একসাথে করে আপনার সন্তানকে খাওয়াতে পারেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনার সন্তানের মেধাকে খুব দ্রুত বাড়িয়ে দিবেন ইনশাল্লাহ। সেই খাবারটা হচ্ছে, আপনারা যখন রাতে ঘুমোতে যান, তখন আপনারা এক গ্লাস পানি নিয়ে সেই পানির মধ্যে আপনারা এক চামচ হলুদ দিবেন। এক চামচ হলুদ দিয়ে তার মধ্যে আবার কিছু মেথি দিয়ে দিবেন। দিয়ে এটা আপনারা রাতে ভিজিয়ে রাখবেন, রেখে সকালে এটাকে আপনারা এটার মধ্যে মধু মিক্সড করে দিবেন। সকালবেলা যখন ফজরের নামাজ শেষ করে এরপর এটার মধ্যে মধু মিক্সড করে দিয়ে আপনার সন্তানকে আপনি খাইয়ে দিবেন। এটা যদি আপনি কন্টিনিউ করতে পারেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সন্তানের মেধাকে আস্তে আস্তে বৃদ্ধি করে দিবেন।